বিএনপি বুঝতে পারছে না ব্যাপারটা ঠিক নয়। বিএনপি বুঝতে পারছে। একটা রাজনৈতিক দল, এত বড় রাজনৈতিক দল, আ মানে আওয়ামী লীগের পরে তো বিএনপি। তুমি যদি দেখো সেই জিয়ার সময় থেকে, হুম, ওনারা পৃষ্ঠপোষকতা দিয়েছে কারা? জিয়া নিজে মুক্তিযোদ্ধা, আ যেহেতু মানে আমরা যত কথাই বলি উনি সেক্টর কম বীর উত্তম। তো উনি পৃষ্ঠপোষকতা দিয়ে ওনার স্ট্রেংথেনটা উনি গেইন করেছে আ স্বাধীনতা বিরোধী শক্তিকে পৃষ্ঠপোষকতা দিয়ে। উনি জানে যে ওনার এই শক্তিটাই ওনার সাথে এসছে এবং ওনার বিএনপিকে শক্তিশালী করেছে এবং সাথে সাথে অর্থনৈতিক এবং রাজনৈতিক শক্তি ওনারা বিস্তার করতে পেরেছে। আজকের দিনে চব্বিশে এসে তাহলে কি প্রবলেমটা হলো? প্রবলেমটা হলো ওনাদের যে মেইন শক্তি, বিএনপির নিজেরই প্রধান মানে স্পিরিট ছিল অ্যান্টি আওয়ামী লীগ। সেখানে দেশবিরোধী শক্তি যাদের স্পিরিট হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ তো আছেই, অ্যান্টি লিবারেশন নাইনটিন সেভেন্টি ওয়ান। হ্যাঁ, এখন এটা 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 মানে আমার কথা হচ্ছে যে ওই যে বললাম শেখ জিয়াউর রহমান, কিন্তু জিয়াউর রহমান কিন্তু কখনো বলেন নাই যে আমি স্বাধীনতা ঘোষক বা আমি প্রতিষ্ঠা on behalf of Bangabandhu, on behalf of Sheikh Mujib, right? সুতরাং এখন পরবর্তীতে ওনারা যে ন্যারেটিভস তৈরি করেছে সেই দায়ভার এই যে আজকের দিনে এসে বিএনপিকে এটা ফেস করতে হবে, কারণ বিএনপির এই কার্ড আর টিকবে না। কারণ কি, এখন আমরা আলাদা হয়ে গেছি। এই চব্বিশে আমাদের প্রচন্ড ক্ষতির পরে যেটা লাভ হয়েছে, ইদার আমরা জিতবো অথবা আমরা আমাদের দেশ হারাবো, সিম্পল কথা, এর মাঝামাঝি কিছু নেই। কিন্তু আমরা যদি জিতে যাই তাহলে মুক্তিযুদ্ধ জিতে যাবে, বুঝতে পেরেছো?
রাইট।
সো সেটা যদি হয় তাহলে বিএনপি জায়গাটা কোথায় থাকবে? বিএনপির স্ট্রেংথ কমে গেছে, কারণ বিএনপির ভিতরে কি মুক্তিযোদ্ধা নাই? তুমি যদি ফজলুর রহমানকে দেখো, তো আমরা যতই বলি উনি যতই শেখ শেখ হাসিনাকে নিয়ে ওনার যাই রিজার্ভেশন থাকুক, কিন্তু উনি তো বঙ্গবন্ধুকে প্রশ্নবিদ্ধ করছে না, করছেন? উনি বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু ছাড়া কথা বলছেন না।
না।
উনি কি কখনো বলেন শেখ মুজিব? নো, বঙ্গবন্ধু বলেন। শেখ মুজিব বললেও কিছু যায় আসে না, আমাদের বলাতে তো আর শেখ মুজিবের কমও হবে না, বঙ্গবন্ধুর বেশি হবে না।
হবে না।
We are nothing, nobody in front of him. So কিন্তু ওনারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক কি বিএনপিতে নাই? আমার ধারণা বিএনপিতে মুক্তিযুদ্ধের যে পক্ষের শক্তিটা আছে সেটা দুর্বল কম্পেয়ারিং টু জামাত, এটা আমার কাছে মনে হয়। আজকের দিনে বিএনপির যে সকালবেলা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক ধরনের স্টেটমেন্ট দিয়ে বিকালবেলা সালাউদ্দিন সাহেব আরেকটা স্টেটমেন্ট দেন, there must be something, মানে ওই যে সময়ের একটা গ্যাপ হয় চার পাঁচ ঘন্টা, কিছু একটা চেঞ্জ হয়, তখন তারপর না না এই স্টেটমেন্টে থাকা যাবে না।
ওকে।
এবং তাদের টার্গেট হচ্ছে আগামী নির্বাচন, এবং সেই নির্বাচনে ক্ষমতায় ওনারা ওনারা একটা দিবা স্বপ্ন দেখছেন। সেই দিবা স্বপ্নটা কি, ওনারা যেরকম ভেবেছিলেন চারটা বিশ্ববিদ্যালয়ে নির্বাচন করে ছাত্র দলই ছাত্র সংসদ গঠন করে ফেলবে, সেরকম ভাবে ওনারা একটা ডিলেমার মধ্যে আছেন, দিবা স্বপ্ন দেখছেন যে ওনারা বিএনপি ক্ষমতায় চলে যাবে, which is not gonna happen. তুমি যদি বলো ইউনুস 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 ক্ষমতা, ইলেকশন হতেই পারে, ইলেকশন হতেই পারে।
পারে।
আওয়ামী লীগের সময় গত ষোলো বছরে তুমি আমরা চোদ্দ, আঠারো, চব্বিশে তিনটা নির্বাচনকে বিতর্কিত বলি, যদিও আঠারো নির্বাচনে কিন্তু বিএনপির চেয়ে অনেক দলই এসেছিল, তারপর আমরা বিতর্কিত বলি। কেন বিতর্কিত বলি? মানুষজন পার্টিসিপেটরি ছিল না।
হুম।
তাহলে পার্টিসিপেটরি যারা ছিল না তাদের তো ওপেন অ্যাক্সেস ছিল। তুমি আমাকে ইন্দ্রা আজকে বলছো আপা আসেন, আমি বললাম না তোমার শোতে আমি যাব না, তার মানে কি তোমার welcome আছে, আমি যাব না, I choose not to go. ওইখানে রাজনৈতিক দলগুলা দে চুজড, তারা পছন্দ করে যায় নাই। এখন over fifty percent population voter যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে, আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধের পক্ষে, তাদেরকে তুমি ভোটের বাইরে রেখে একটা নির্বাচন যদি দাও, সেই নির্বাচনের ফলাফল এবং সেই নির্বাচনের কনসিকোয়েন্সেসটা তুমি চিন্তা করতে পারো?
হুম। পারে।
ওনারাও মনে করছেন যে এই যে দমন পীড়ন নৃশংসতা করে ওনারা বোধহয় সেটেল করে ফেলতে পারবেন। নো, এটা পারবেন না।
ওই সেই এক হুম।
বাঙালি এইটাকে কোনো সময় এই ধরনের দমন পীড়নকে সাময়িকভাবে হয়তো অনেক কিছু হয়। তুমি দেখো না ছোট ছোট বাচ্চারা, তুমি যদি আমরা দেখতে পাই না, কিন্তু প্রতিদিন শত শত হাজারে হাজারে ইয়াং ইয়াং বাচ্চা কাচ্চাদের কিশোর সংশোধন নিয়ে যাওয়া হচ্ছে, জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে।
হুম।
আমরা আমরা দেখতে পাই না, কারণ সরকার দেখতে দেয় না, সরকার নিউজগুলোকে সাপ্রেস করে রাখে। যেহেতু তুমি আমি আপা এগুলোকে খোঁজ নেই সেজন্য জানি। তুমি চিন্তা করো আজকে বিএনপি আলার বলে ষোলো বছর দৌড়ের উপরে থেকেছি, বলে না এই কথাটা? ট্রু, তারা রাজনীতি করতে পারে না, that is true, that is fact. কিন্তু ফ্যাক্ট হলেও এটাও জানি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কিন্তু তিনের এ থেকে প্রধানমন্ত্রীর তহবিল থেকে, এটা ওনার নিজের টাকা হোক বা না হোক, আওয়ামী লীগের সরকার ওনাকে অর্থনৈতিক সাহায্য করেছিলেন। তাহলে এই যে বাচ্চা কাচ্চাগুলা, এই যে শত শত হাজারে হাজারে মানুষ জেলখানা কম পড়ে যাচ্ছে, এই মানুষগুলার বিএনপির যদি এই ক্ষোভ হয়, তাহলে গত ষোলো মাসে আমি মুক একটা ছেলেকে জিজ্ঞেস করেছে তোমার বাবার নাম কি, ও বলতে চেয়েছে আমি মুক্তিযোদ্ধার ছেলে, বলার আগে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা পিটানোটা পিটানো হলো।
মা আমার রাইট।
একটা মানুষকে, একটা মানে প্রতিবন্ধী মানুষকে খাইয়ে পিট মেরে ফেলা হলো। তুমি কি মনে করো তার পরিবার, ওনারা আমাদের মানে আওয়ামী লীগের পক্ষের ভোট ব্যাংক বাড়াচ্ছেন?
আম- আমারও তাই, আমারও
I'm telling you, আজকে
হুম।
তাই মনে হয়।
তোমাকে আমি বলছি, you can write it down. ওনারা যেটা করছে এবং বিএনপি যেই অবস্থানটা নিল, বিএনপি যদি এটা করতো, what if Sheikh doctor Yunus খুব ভালো একটা সরকার চালায় ফেললো। ফর এক্সাম্পল, যে যারা অপরাধী, যাদের নামে অর্থ পাচার বা কি কি অপরাধ আছে তাদের আমি জানি না, কারণ এখন তো আর শুনি না এইসব অপরাধের কথা, শুধু একটাই শুনি স্বৈরাচারের দোষ। তখন যারা তারা অপরাধগুলো ন্যারেটিভস গুলো দাঁড় করিয়েছিল, সরকারটা পতন করার জন্য তো তারা পাঁচ সাত বছর একটা ন্যারেটিভ সেট করেছে না, তার মধ্যে তো ছিল যে ফ্যাসিস্ট, তারপরে মানি পাচার করে দিয়েছে, তো ওগুলো আর শুনি না, সেজন্য বললাম।
মানে
আর জুলাই হত্যা মামলা তো শুরুই হয়েছে, আচ্ছা সেটা হলো, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই যে তারা আজকে যেই ন্যারেটিভসটা সেট করতে চাচ্ছে এই মুহূর্তে এসে, হ্যাঁ, এইটা বিএনপি যদি সত্যি সত্যি ইউনূস একটা খুব ভালো গভর্নমেন্ট চালালো, অপরাধীদের শাস্তি হবে, বাকিদের আর কিছু না, যদি এরকম হতো, ইমাজিন করো, মানুষ কিন্তু আমরা এত ধৈর্যশীল, এত সহনশীল, আচ্ছা ঠিক আছে দেখি না কেমন একটা সরকার চলে, আচ্ছা দেখি না দ্রব্যমূল্যের দাম একটু কেমন, আচ্ছা আমাদের তো কর্মসংস্থান যা আছে সেটা তো বহাল আছে, ওগুলো কিছু নাই, উপরন্ত কর্মহীন হয়ে গেছে, বেকার হয়ে গেছে, মানে একের পর এক তোমাকে বোম বোম মারতেছে আর কি, আটকা মেরে বল না, মা মানুষকে একদম ব্যতিব্যস্ত করে ফেলেছে।
অবশ্যই।
তার মানে কি? এবং এই এই যে মানুষের একটা জেরবার অবস্থা জনগণের, আমি জনগণের কথা বলতেছি, সেখানে তো Awamileague বা বিএনপি দেখবো না, আমি আমি দেখবো মানুষ। হ্যাঁ, সেটাই শেখ হাসিনা দেখেছিলেন বলেই শেখ হাসিনা ইমাম ভাতা ইন্ট্রোডিউস করেছে, শেখ হাসিনা হেফাজতিদের সুযোগ দিয়েছে, সেজন্য কিন্তু আমরা ওনাকে বলেছি আপনি তো কাওমি, আপনি ধর্মকে ব্যবহার করেন, আমরা বলেছি।
কম কমই জমানি।
উনি প্রধানমন্ত্রীর জায়গা থেকে হয়তো চিন্তা করেছেন রং অর রাইট, আমি এটাতে যাব না। উনি হয়তো চিন্তা করেছেন না, আমি আমার কাছে সবাই মানুষ, আমি সবাইকে, আমার এ কে আমি যদি এই ফ্যাসিলিটিস দিই, আমি বি কে ওই ফ্যাসিলিটিস দিব, উনি হয়তো ভেবেছিলেন, সেটা ওনার ব্যাপার, ও সেই প্রসঙ্গ আলাদা। কিন্তু আজকে বিএনপি অ্যাজ এ রাজনৈতিক দল, তাদের কথা বলার সুযোগ ছিল, তারা কি জনগণের পাশে দাঁড়িয়েছে? ওনাদের একটাই টার্গেট, আমরা বাবা ক্ষমতায় যাব। ওয়াই, how, when, নির্বাচন হবে কিনা এটা I have doubt. আর যদি সেই নির্বাচন হয়, এটার একটা খারাপ অবস্থা হবে, কারণ ওনারা ক্ষমতায় গিয়ে এখন যে এই যে দর্শক জনগণ বলতেছি, এখন যে দমন পীড়ন হচ্ছে তার দশ গুণ বেশি করবে। যে ক্ষমতায় যাবে তখন ফুল অ্যাক্সেস থাকবে তাদের।
আচ্ছা। <chuckles>